প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি Atiqur Rahman. আলোচনা করছি অনার্স তৃতীয় বর্ষের চুড়ান্ত সাজেশন দুই হাজার চব্বিশ সম্পর্কে। এখানে বলবিদ্যা সাজেশন প্রদান করছি। এখানে দেখো, লক্ষ্য করো, সাল ভিত্তিক, অর্থাৎ দুই হাজার বিশ, দুই হাজার উনিশ সাল, বিশ সাল, আঠারো সাল, বিভিন্ন সাল উল্লেখ করা আছে। এই উল্লেখ করা নাম্বারগুলাতে থ্রি স্টার যে থ্রি স্টার দেওয়া যে প্রশ্নগুলো রয়েছে, এই প্রশ্নগুলো যদি তোমরা পড়ো, আশা করি সেভেন্টি পারসেন্ট তোমরা কমন পাবে। এর বাইরে যে প্রশ্ন আছে সকল প্রশ্ন যদি পড়ো হান্ড্রেড পারসেন্ট কমন পাবে ইনশাল্লাহ। নিয়মিত পড়াশোনা করো। একই সাথে বলে রাখছি, আমার কাছে এটার হ্যান্ড নোট, সম্পূর্ণটার হ্যান্ড নোট রয়েছে। এটা ভিডিও করা হয় নাই, ভিডিও ক্লাস হয়নি আর কি। যাই হোক, ভালো ফলাফলের জন্য ভালোভাবে পড়াশোনা করো, নিয়মিত চর্চা করো, নিজেকে গড়ো। আল্লাহ হাফিজ।